দাঁড়িয়ে বলে যাবেন সম্পূর্ণ লিস্ট বেরোনোর পরে। আপনারা প্রত্যেকে বলছেন রোহিঙ্গাদের নাম বাদ যাবে। আমার প্রশ্ন, এই পশ্চিম বাংলায় এবং আমাদের এই চাকদা বিধানসভা এলাকায় যে মানুষগুলোর নাম বাদ যাবে তারা কি রোহিঙ্গা? আপনারা দু হাজার দুই সালের লিঙ্ক চাইছেন। দু হাজার দুই সালে যাদের পরিবারের নাম থাকবে, বাবা মার নাম থাকবে, ঠাকুর দাদা ঠাকুমার নাম থাকবে, বংশে কারোর নাম থাকলে তাদের নাম কাটা যাবে না। যদি কারোর নাম কাটা যায়, এই এলাকায় যারা বিজেপি নেতৃত্বরা আছেন, দয়া করে আপনাদের বাড়িতে মানুষ যাবে, তাদের নাম তোলার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা বিশ্বাস করি চাকদায় কোনো মানুষ রোহিঙ্গা নয়। আমার একটা প্রশ্ন এই বিজেপি নেতৃত্বদের কাছে, চাকদায় তিনটে ক্যাম্প খুলেছেন, সিএ ক্যাম্প। ভালো করে শুনুন, আজকে এখানে এক ভদ্রলোক জয়েন করেছে তৃণমূল কংগ্রেসে। বিজেপির মনোভাবাপন্ন মানুষ সিএতে ফর্ম ফিল আপ করেছিল। কদিন আগে আপনারা দেখেছেন এই নতুন বাংলা নিউজে সেই ভদ্রলোককে নিউজের সামনে আনা হয়েছে, তিনি নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছেন। সেই মানুষটি আমাদের কাছে এসছে, এসে বলেছে, দেখুন আমি তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে আপনাদের এই পদসভায় জয়েন করতে চাই। আজকে ওই লোকটি জয়েন করেছে। প্রশ্ন করবেন না, যে মানুষটা নাগরিকত্ব পেল সেই মানুষটা কেন তৃণমূল কংগ্রেসে জয়েন করলো? সাংবাদিকদের কাছে আমি অনুরোধ করব, তাকে জিজ্ঞাসা করুন, তার এই নাগরিকত্ব পেতে গিয়ে তাকে কি কি সার্টিফিকেট প্রদান করতে হয়েছে। সে বলছে তাকে ওপার বাংলার কাগজ দিতে হয়েছে, ওপার বাংলার সরকারি কাগজ দলিল দিতে হয়েছে যে তিনি বাঙালি এবং তিনি হিন্দু, তার প্রমাণ দিতে হচ্ছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি ভারতীয়, আমাকে বাংলাদেশের প্রমাণ দিতে হবে হিন্দু হওয়ার জন্যে। আপনারা হিন্দুত্ব বলে বড়াই করেন। যে শঙ্কর রায় আজকে জয়েন করলেন, তার বাড়ির লোক মারা গেলে তাকে কি কবর দেওয়া হয়? তাকে তো শ্মশানে পোড়ানো হয়। আপনারা তো বলতে পারতেন যে শ্মশানের সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট যদি প্রমাণ থাকে দেখান, তাকে তাকে নাগরিকত্ব দেওয়া হবে।
তারপরের প্রশ্ন, এই দেশে সেকেন্ড কোশ্চেন বিজেপি নেতাদের, সেই ভদ্রলোক বলেছেন তাকে লিখিত দিতে হয়েছে, যে কোনো একজনকে মাতব্বরকে লিখে দিতে হয়েছে যে যেই লোকটা লিখছেন তিনি একজন ভারতীয় নাগরিক, তিনি জানেন উনি চোদ্দ সালের আগে ভারতবর্ষে এসেছেন। কে লিখে দিলেন? কে লিখে দিয়েছেন নাগরিক ভারতবর্ষের? নামটা বলবো এমএলএ বাবু, কোন এমএলএ লিখে দিয়েছেন? আপনার কাছে প্রমাণ আছে আপনি ভারতীয়? আপনার কাছে নাগরিকত্ব সার্টিফিকেট আছে? কাদের বলছেন? কি প্রমাণ দিতে হচ্ছে? আমি হিন্দু কিনা প্রমাণ দিবে ভারতবর্ষের বাইরে বাংলাদেশের মানুষ, আমাকে অন্য দেশের মানুষ প্রমাণ দেবে যে আমি হিন্দু। চাকদায় ক্যাম্পে থেকে কি কি করছেন আমরা জানি না, মানুষ এসে আমাদের বলে না। তিনটে ক্যাম্প করেছেন, সিএ ফর্ম ফিল আপ করতে পঞ্চাশ টাকা আপনারা নেবেন, এটাই নিয়ম, আমি যতটুকু জানি সাড়ে আটশো টাকা নিচ্ছেন। যারা চোদ্দ সালের কাগজ দেখাতে না পারছে, চোদ্দ সালের আগে এসছে কাগজ দেখাতে পারছে না, তাদের কাছে জাল জাল স্ট্যাম্প pepar জোগাড় করছেন। চোদ্দ সালের আগে স্ট্যাম্প লিখিতভাবে জোগাড় করে সেই স্ট্যাম্পের দাম নিচ্ছেন পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা। কি পেয়েছেন? কি পেয়েছেন? বড় বড় লেকচার দিচ্ছেন, এদের নীতি আদর্শ নেই। পেট মোটা বলেছি এমএলএ বাবু, গায়ে জ্বর উঠে গেল। পেট মোটা করেছেন, বছরে ষাট লক্ষ টাকা পেয়েছেন, পাঁচ বছরে পাঁচ ছয় তিরিশ, তিন কোটি টাকা পেয়েছেন, কোথায় খরচা করেছেন? পেট মোটা বলেছি, গায়ে লেগে গেল। আপনি বলেছেন যে বলছে তার বাড়ির সামনে দিয়ে আমি যাই, আপনি কোথায় যান আমরা জানি না। নীতি আদর্শ দেখাচ্ছেন। কি করতেন? কোন পার্টি করতেন? কমিউনিস্ট পার্টি করতেন, সিপিআইএম করতেন। সিপিআইএম কি করে? ম্যাক্সিমাম সিপিআইএম যারা করে নিষ্ঠা নিয়ে, তারা নাস্তিক হয়। আপনি মিনিস্টার ছিলেন, নাস্তিক থেকে লাফ দিয়ে আস্তিকে চলে গেলেন।
লাভ দিয়ে কেউ তৃণমূল থেকে বিজেপিতে যেতে পারে, কংগ্রেস থেকে বিজেপিতে যেতে পারে, এরা ভগবান বিশ্বাসী। কেউ বিজেপি থেকে কংগ্রেসে আসতে পারে, আজকেও জয়েন করেছে আমাদের তৃণমূল কংগ্রেস। আপনি তো নাস্তিক থেকে আস্তিক হলেন, তাহলে নীতি আদর্শ কার আছে? গায়ে জ্বালা বেঁধে গেছে। পাঁচ বছরে চাকদা বিধানসভায় কোন জায়গায় দেখা গেছে আপনাকে? কোথায় কি করেছেন বলুন না। একটা কল পুঁতেছেন, একটা কল পৌরসভা নিয়ে সমালোচনা করেন, একটা কল পুঁতেছেন চাকদায়, একটা বাতিস্তম্ভ লাগিয়েছেন, কি করেছেন? বাংলার জননেত্রী সমালোচনা করছেন, লজ্জা করে না? আপনারা ধর্ম নিয়ে কথা বলেন, গীতায় কি লেখা আছে? গীতায় কি লেখা আছে? সেবা বিনা সাধ্য বস্তু কভু না মিলিবে। গীতায় লেখা আছে। যদি হিন্দু হন গীতা মানেন তো, সেবা বিনা সাধ্য বস্তু কভু না মিলিবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেবায় আছে, সেবায় আছে। তাই সাধ্য বস্তু পশ্চিম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেবে। রাজনীতি করছেন আপনারা হিন্দু। চাকদায় অনেকগুলো নাম কীর্তন হয়, বলুন তো যারা চাকদায় বিজেপি করছেন কোন নাম কীর্তনের সঙ্গে আপনারা জড়িত? এখান থেকে পাশেই রাস হয় এই বাজারে, চাকদা মনীন্দ্রহাটে। এই রাসে কোন বিজেপি নেতা জড়িত আছেন? কোন জায়গায় পাঁচ টাকা চাঁদা দেন? বলতে পারবেন? আমরা করি, আমাদের নেতা শুভঙ্কর সিংহ করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই এসআইআর নিয়ে একুশটা ক্যাম্প করেছে মানুষের সহযোগিতা করার জন্য। একুশটা ওয়ার্ডে একুশটা ক্যাম্প করেছি আমরা। প্রত্যেকটা ক্যাম্পে মানুষের জন্য জেরক্স মেশিন রেখেছি, কম্পিউটার লাগানো হয়েছে, মানুষের সুবিধা অসুবিধা আমরা সমস্ত রকম হেল্প করেছি। কোনো মানুষের যেন ভোটাধিকার না যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছে, আমরা সম্পূর্ণ নির্দেশ পালন করেছি অক্ষরে অক্ষরে। কে বিজেপি করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে আমরা দেখতে চাইনি। প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করে নাম তুলেছি। কটা বিএলএ টু দিয়েছে, কটা দিয়েছেন? দুশো বাহাত্তরটা বুথে কটা জায়গায় আপনারা লোক দিয়েছেন? বড় বড় লেকচার মারছেন। যতগুলো ফর্ম ফিল আপ করেছে আপনাদের লোকেরা সব ভুলভাল, তারপর আমাদের ঠিক করতে হয়েছে। বদমাইশি করছেন। নাম কাটতে পারবেন না, নাম কাটতে পারবেন না। তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে চাকদা বাজারে দেখিয়ে দিয়েছে চাকদায় তৃণমূল চায় না বিজেপি চায়।
সেই দিন এখানে এই মিটিংয়ে বিজেপির একটা মিটিং হয়েছিল। আচ্ছা বলুন তো, ওরা আরএসএস দ্বারা পরিচালিত, বিজেপি আরএসএস দ্বারা পরিচালিত হয়। ওরা হিন্দুদের ঘৃণা করে, ওরা মুসলমানদের মানে না, ওরা বলে মুসলিম ভোট আমাদের লাগবে না। তো লাগবে না, এখানে কাশেম আলী কি করছিল? কি করছিল কাশেম আলী? আপনাদের মুসলিম লাগবে না, কাশেম আলী এখানে কি করছিল? দ্বিচারিতা মানসিকতা নিয়ে বেশি দিন মানুষকে বোকা বানানো যায় না। আজকে পেট মোটা বলেছি, রাগ হচ্ছে। আর আপনি বলেছেন বড় নেতা, নেতা বড় হয়ে গেছে, বড় না ছোট, আপনি তৈরি থাকুন, আপনি তৈরি থাকুন। জোর গলায় চাকদা বাজারে দাঁড়িয়ে বলে দিলাম, আপনি আর এমএলএ হওয়ার স্বাদ পাবেন না, পাবেন না, পাবেন না। যদি বাপের বেটা হন চাকদা বিধানসভায় দাঁড়িয়ে দেখাবেন। যদি বাপের বেটা হন পালিয়ে যাবেন না, এখানে দাঁড়াবেন। আপনাকে হারাবো, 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 আর এমন ভাবে হারাবো আর জীবনে কোনোদিন রাজনীতির নাম নেবেন না। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার দু চার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।